বাংলাদেশের পরিস্থিতি অশান্ত। দেশের মধ্যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিভিন্ন মহলে নিত্যদিনই ক্ষোভ বাড়ছে। এই অন্তর্বর্তী সরকার দেশ চালাতে ব্যর্থ বলে উঠছে অভিযোগ। এরই মাঝে প্রকাশ্যে এক বড় খবর জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। বাংলাদেশের ভিতরে ঢুকে গেল মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি।
এদিকে আবার হঠাৎ করেই বাংলাদেশে ঢুকে গেল মিয়ানমারের সেনাবাহিনী। কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার। হঠাৎ করে কেন মিয়ানমারের সেনাবাহিনী বাংলাদেশে ঢুকে গেল? কি হতে যাচ্ছে দর্শক দেশে? মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস। কি ঘটতে যাচ্ছে দর্শক সারা দেশে? আর তবে কি কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার? বিস্তারিত জানতে দেখতে থাকুন।
এদিকে রাজধানীর বাইরে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে সকাল সন্ধ্যা হরতাল।
আওয়ামী লীগ নাম দিয়ে কেউ যদি সন্ত্রাস করতে চান বাংলাদেশে, be careful, because next 20 to 30 years এর ভিতরে আওয়ামী লীগ রাজনীতি করতে হয়তো বা পারবে বাংলাদেশে, which is maybe that is a possibility, but ক্ষমতার স্বাদ আওয়ামী লীগ নেবে না। সুতরাং যারা এখন ঘটাচ্ছেন দুর্ঘটনা, বিশৃঙ্খলা করতে যাচ্ছেন, ক্ষমতা যাচ্ছেন না আপনারা। আওয়ামী লীগ স্বরূপে ফিরবে আবার আওয়ামী লীগ। এই পয়েন্টে আসছি। আর সেকেন্ড পয়েন্ট,
ভিপি নূর তুমি কার? আমার প্রত্যেকটা ভিডিওতে নূর ভাইকে মেনশন করে আমি এই কথাটা বলি এই কারণেই, সময়ের প্রেক্ষাপটে, যুগের প্রেক্ষাপটে ভিপি নূরের অনেক অবস্থান তৈরি হয়েছে। কখনো মনে হয়েছে তিনি ছাত্রদলের, কখনো মনে হয়েছে তিনি ছাত্রলীগের, কখনো মনে হয়েছে তিনি জামাতের। তিনি আসলে কার? সেই ছোটবেলা থেকে তিনি ছাত্রলীগের রাজনীতি করতেন স্কুল থেকে। শেখ হাসিনার চেহারার মধ্যে মায়ের দেখা পাইছেন। তবে দিন শেষে বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় সমালোচক এবং শেখ হাসিনারও সবচেয়ে বড় সমালোচক এবং পুলিশেরও সবচেয়ে বড় সমালোচক ছিলেন ভিপি নূর।
অনেক বড় বড় এমপি মন্ত্রী অনেক বড় বড় ভাষণ দিতে সময় আওয়ামী লীগের ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি শেখ হাসিনার সাথে, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি আওয়ামী লীগের সাথে। যারাই এই বক্তব্যগুলো দিত, যারাই এই ভাষণগুলো দিত, তারা কিন্তু আজকে শেখ হাসিনার সাথেও নেই, আওয়ামী লীগের সাথেও নেই। তারা তাদের পরিবার পরিজন নিয়ে খুব সুখে শান্তিতে বিদেশে আছে। কিন্তু যারা এই ভাষণগুলো বক্তব্য দেওয়ার সুযোগ পায়নি, তারাই আজ রাজপথে আছে, তারাই ঝড় বৃষ্টি আধার রাতে শেখ হাসিনার পাশে আছে, আওয়ামী লীগের পাশে আছে। আজকে এই দুঃসময়ে তারাই আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। সারা বাংলাদেশে যতগুলো ঝটিকা মিছিল হচ্ছে, তারাই অবহেলিত ছিল, তারাই আওয়ামী লীগের কোণঠাসা ছিল, তারা আওয়ামী লীগের আমলও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। বর্তমানে দেশে যে চলমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, রাজনীতির যে কারণে সবসময় উত্তপ্ত হয়ে থাকে রাজনৈতিক অঙ্গন, রাজনীতির বিষয়টি নিয়ে সবসময় হয় আলোচনা এবং সমালোচনা। তো দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ কিছু দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
বাংলাদেশের পরিস্থিতি অশান্ত। দেশের মধ্যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিভিন্ন মহলে নিত্যদিনই ক্ষোভ বাড়ছে। এই অন্তর্বর্তী সরকার দেশ চালাতে ব্যর্থ বলে উঠছে অভিযোগ। এরই মাঝে প্রকাশ্যে এক বড় খবর জানিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে বিভিন্ন মহলে। বাংলাদেশের ভিতরে ঢুকে গেল মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। আর শুধু ঢুকে পড়াই নয়, ভিতরে ঢুকে রীতিমতো ওয়াটার ফেস্টিভ্যাল বা জলকেলি উৎসবে মেতে উঠতে দেখা গেল আরাকান আর্মির সদস্যদের। রীতিমতো চলল নাচ গান। সূত্রের খবর, বাংলাদেশের ভূখণ্ডের বান্দারবানের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় প্রবেশ করে সামরিক পোশাকে উৎসব পালন করে আরাকান আর্মি। স্থানীয় পাহাড়িদের অংশগ্রহণে গত 16 ও 17 এপ্রিল আয়োজিত এই জলকেলি উৎসবের সচিত্র ভিডিও আরাকান আর্মি তাদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে এবং তারপরই বিষয়টি নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। জানা গেছে, বাংলাদেশের ভিতরে প্রায় 10 কিলোমিটার ঢুকে যায় আরাকান আর্মির সদস্যরা। আর এই ঘটনাতেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাদের ভূখণ্ডের মধ্যে ঢুকে গেল আরাকান আর্মি, তারপরেও কেন চুপ বাংলাদেশ? কেন কোনো পদক্ষেপ দেখাচ্ছেন না ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা? সরকার, সেনা, পুলিশ পুরোপুরি একেবারে চুপ। তাহলে কি আরাকান আর্মির সঙ্গে এঁটে উঠতে পারছে না বলছে বাংলাদেশ, স্বীকারই করে নিল এটা? এখানেই শেষ নয়, এক্ষেত্রে আরো প্রশ্ন উঠছে, এবার কি তবে ভারতের দ্বারস্থ হবেন মোহাম্মদ ইউনূসরা? আর ইউনূসরা সাহায্য চাইলেও কি ভারত সাহায্য করবে? এই ধরনের বহু প্রশ্ন উঠে আসছে, যদিও সমস্ত প্রশ্নের উত্তর দেবে সময়। আমরা এ বিষয় নিয়ে কথা বলেছিলাম প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। তিনি কি বলছেন শোনাবো তার ব্যাখ্যা।
আমরাই জানতে পারি বাংলাদেশে এই 16 এবং 17 তারিখ আরাকান আর্মি ইউনিফর্ম এবং অস্ত্রধারী আরাকান আর্মি তারা বাংলাদেশের সার্বভৌমত্ব যে সীমা সেটা লঙ্ঘন করে বান্দরবান বলে একটি জায়গা আছে বাংলাদেশে, একদম কক্সবাজার এবং চট্টগ্রামের একদম খুব কাছে, তার একটা উপজেলা আছে, তার নাম হচ্ছে থানচি উপজেলা। সেখানে তিন্দি ইউনিয়নের রোমাক্রি মুখ বলে একটা এলাকা আছে, সেখানে একটা জলকেলি উৎসব এই আরাকান আর্মি দ্বারা এটা সংগঠিত করে এবং চট্টগ্রামের এই যে পাহাড়ি উপত্যকায় যতগুলো ট্রাইবাল আছে তারা কিন্তু এতে অংশ নেয়। এই যে আরাকান আর্মি বাংলাদেশের সার্বভৌমত্ব যে আজ বিপন্ন, এটা বোঝা যাচ্ছে, কারণ তারা প্রায় 10 কিলোমিটার ভেতরে ঢুকে সশস্ত্র বাহিনী তারা কিন্তু সেখানে একটা উৎসবের মধ্যে মেতেছিল এবং একদিন নয় দুই দিন। তাহলে প্রশ্ন উঠছে যে অন্তর্বর্তী সরকারের যে প্রধান ইউনূস সরকার কি তাদের এই জায়গাটা চট্টগ্রাম এবং কক্সবাজার ছেড়ে দিয়েছে? চট্টগ্রাম এবং কক্সবাজার কি আরাকান আর্মির এই যে রাখাইন প্রভিন্সের সঙ্গে যুক্ত হতে যাচ্ছে? কারণ আমরা জানি এর মধ্যেই আরাকান আর্মির যে প্রধান তিনি কিন্তু বাংলাদেশে যে তিনজন মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাট the highest level যারা দক্ষিণ এশিয়া এবং সেন্ট্রাল এশিয়া, মধ্য এশিয়া নিয়ে যারা দেখে, এবং মায়ানমারের যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসাডার চার্জ দে অ্যাফেয়ার্স বলে, তারা কিন্তু এখন বাংলাদেশে আছে এবং এই আরাকান আর্মির যিনি প্রধান চিফ তার সঙ্গে কিন্তু একটা গুপ্ত আলোচনার মধ্যে আবদ্ধ আছে। এই সময় আমরা ঠিক দেখতে পেলাম 16-17 তারিখ আরাকান আর্মি, সশস্ত্র আরাকান আর্মি বাংলাদেশের 10 কিলোমিটারে ঢুকে বান্দারবন এলাকায় জেলার ওখানে একটা উৎসবের মধ্যে মেতেছিল এবং ওখানে তারা কিন্তু সগৌরবে তাদের ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে এই ছবিগুলো কিন্তু প্রকাশ করেছে। তাতে কারোর বাংলাদেশের অথবা অন্য কোনো রাষ্ট্রের বলা নেই যে এটা ফেক নিউজ, এটা কিন্তু সত্যিভাবে হয়েছে। এবং বাংলাদেশে যত ইন্টারনাল মিডিয়া এবং জামাত এইটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, যে বাংলাদেশের ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করে আরাকান আর্মি কিরম করে 10 কিলোমিটার ভেতরে ঢুকে এই উৎসবে পালন করলো। এক, দ্বিতীয়ত এই বিজিবি অথবা অন্য যে ফোর্স আছে, পুলিশ, বাংলাদেশ পুলিশ অথবা এই কক্সবাজার চট্টগ্রামে 3টে ডিভিশন আছে, সেই বাংলাদেশের সামরিক বাহিনী কেন চুপ? তারা কি এই আরাকান আর্মিকে অ্যালাউ করছে? এক। আর একটা হতে পারে যে অন্তর্বর্তী সরকার প্রায় ছেড়েই দিয়েছে কক্সবাজার এবং চট্টগ্রাম এলাকা এই রাখাইন প্রমিসের সঙ্গে যোগ হচ্ছে, যেটা আমরা আগেও বলেছি এই আজ তক বাংলায়, যেটা অনেকে বলতে জানতো না সেটা আমরা আজকেও বলেছি যে এইটা একটা নতুন মানচিত্র বাংলাদেশের কি বদলে যাচ্ছে, এটা আমাদের সময়ের অপেক্ষা। কিন্তু এই যে জিনিসটা, এটা উদ্বেগজনক। এটা জামাত নিশ্চিতভাবে প্রশ্ন তুলেছে বাংলাদেশে, অন্যান্য যে বিএনপি এবং আওয়ামী লীগের যা ছোট অংশ আছে তারাও প্রশ্ন তুলেছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের মোহাম্মদ ইউনূস এখনো কিন্তু চুপ করে আছে।
আমরা প্রাক্তন সেনাকর্তা দীপ্তাংশু চৌধুরীর ব্যাখ্যা এ বিষয়ে শোনালাম। এবারে ম্যাপিং এর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। দেখুন, রেমাক্রি বাংলাদেশের অন্তর্ভুক্ত এই জায়গা এবং এই জায়গাতেই এই জলকেলি উৎসবের আয়োজন এবং এখানেই অ্যারাকান আর্মি যারা সোলজাররা রয়েছে তারা সেখানে প্রবেশ করেছে। স্বাভাবিকভাবে বাংলাদেশের জন্য এটা কিন্তু স্বস্তির বিষয় নয়। এবারে আপনাদের ভিজুয়াল দেখাবো যে সেখানে সোলজাররা, মানে অ্যারাকান আর্মির সোলজাররা কিভাবে সেখানে তারা ডান্স করছে, লাইভ পারফরমেন্স হচ্ছে সেখানে, সেই সমস্ত জায়গায় তারা কিভাবে এনজয় করছে। দেখুন, বাংলাদেশের 10 কিলোমিটার ভেতরে ঢুকে অ্যারাকান আর্মি সেলিব্রেশন করছে, সেলিব্রেট করছে, তারা আনন্দ করছে, মজ মস্তি করছে। বাংলাদেশের 10 কিলোমিটার ভেতরে ঢুকে গিয়েছে। যেরকম বলা হচ্ছে বা যেরকম জানতে পারা যাচ্ছে বা যেই প্রশ্নগুলো উঠছে স্বাভাবিকভাবে, যে তাহলে কি বাংলাদেশ রাখাইন প্রভিন্সের ভেতরে ঢুকে যাচ্ছে? বাংলাদেশের বেশ কিছু জায়গা, কক্সবাজার, চট্টগ্রাম, এই জায়গাগুলো তাহলে কি মিয়ানমারের যে রাখাইন প্রভিন্স সেখানে অন্তর্ভুক্তি হতে চলেছে? আর যদি সেরকম হয় তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের পরিস্থিতি কি হবে? মানে পুরো মানচিত্রটাই তো তাহলে পাল্টে যাবে। আমরা জানি অ্যারাকান আর্মি এরা কতটা মানে দুর্ধর্ষ একটা সোলজার গ্রুপ। এরা কিভাবে একদিকে মিয়ানমারের জুন্টা, যে জুন্টা অ্যাডমিনিস্ট্রেশন আছে, মিয়ানমার আর্মি রয়েছে, তার বিরুদ্ধে লড়াই করছে, পাশাপাশি জিহাদি যে রোহিঙ্গা গোষ্ঠীগুলো অ্যাক্টিভ রয়েছে এই রাখাইন প্রভিন্স এবং মিয়ানমারের বিভিন্ন জায়গায়, সেখানে তারা কিভাবে এই যারা রোহিঙ্গারা রয়েছে তাদেরকেও প্রতিহত করছে। এবারে এই দ্বিমুখী আক্রমণ সামলানোর পর তাদেরও নিশ্চয়ই যে এক্সপ্যানশনিজমের ব্যাপারটা রয়েছে তারাও সেটাই ভাববে। তারাও হয়তো নিজেদের যে আস্তানা, নিজেদের গড়, সেই গড় পাল্টানোর কথা ভাববে বা হয়তো ব্যাপ্তি তারা বাড়াতে চাইবে। এই ছবিগুলো কিন্তু অনেক কথা বলে দিচ্ছে। বাংলাদেশের অন্দরে ইউনূস গভর্নমেন্টের বিরুদ্ধে প্রশ্ন তুলতে শুরু করেছে জামাত শিবির, প্রশ্ন তুলতে শুরু করেছে উপদেষ্টা মণ্ডলীর অন্যান্য উপদেষ্টারাও। আপনারা কি মনে করেন জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।
এদিকে রাজধানীর বাইরে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে সকাল সন্ধ্যা হরতাল।
আওয়ামী লীগ নাম দিয়ে কেউ যদি সন্ত্রাস করতে চান বাংলাদেশে, be careful, because next 20 to 30 years এর ভিতরে আওয়ামী লীগ রাজনীতি করতে হয়তো বা পারবে বাংলাদেশে, which is maybe that is a possibility, but ক্ষমতার স্বাদ আওয়ামী লীগ নেবে না। সুতরাং যারা এখন ঘটাচ্ছেন দুর্ঘটনা, বিশৃঙ্খলা করতে যাচ্ছেন, ক্ষমতা যাচ্ছেন না আপনারা। আওয়ামী লীগ স্বরূপে ফিরবে আবার আওয়ামী লীগ। আমি এই পয়েন্টে আসছি। আর সেকেন্ড পয়েন্টটা হলো যে প্রায় 200 গুমের সাথে সরাসরি জড়িত former prime minister Sheikh Hasina এবং আপনার জিয়াউল হক, কুখ্যাত জিয়াউল হক। এটা আজকে আপনার আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ভাই উনি কনফার্ম করেছেন। তো সরাসরি প্রমাণ মিলেছে 200 গুমের ঘটনায়। এই ব্যক্তিকে আবার ফিরিয়ে আনবেন যারা মনে করেন লুটপাট, খুন, গুম তো পরে, বাকি বিষয়গুলো তো আপনারা নিশ্চয়ই জানেন যে কোথা থেকে কোন বিষয় এসে গেছে। তারপরে আওয়ামী লীগ নাকি স্বরূপে ফিরবে। তা আওয়ামী লীগ যদি স্বরূপে ফিরতে চায়, বাংলাদেশের মানুষ কি আওয়ামী লীগকে, সেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগ তাদের আগের পরিবর্তন না করে সেই আওয়ামী লীগ আবার নিজের জায়গায় ফিরতে চায়, সেই আওয়ামী লীগকে কি প্রশ্রয় দিবে? বাংলাদেশের মানুষকে এটা মেনে নেবে? This is the biggest question right now. যে আপনি বলছেন যে মানে আমরা যারা এক্সপেক্ট করি এই মুহূর্তে যে একটা পরিবর্তিত আওয়ামী লীগ আমরা দেখবো, না, আমরা তো পরিবর্তিত আওয়ামী লীগ দেখতে পাচ্ছি না। তারা নাকি বলছেন যে তারা স্বরূপে ফিরবেন। তাহলে প্রশ্ন হলো যে আমরা মনে করেছিলাম যে একটা পরিবর্তিত আওয়ামী লীগ ফিরবেন কিনা বাংলাদেশের রাজনীতিতে, বা ফেরার সম্ভাবনা আছে কিনা, তারা নাকি স্বরূপ আপনার আগের আওয়ামী লীগ ফিরবেন। প্রশ্ন হলো আগের আওয়ামী লীগ কি বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করবে বা মেনে নেবে? আগের আওয়ামী লীগকে বাংলাদেশে কোনো অবস্থাতে বাংলাদেশের মানুষ আগের আওয়ামী লীগকে আর মেনে নেবে না, এটা অলমোস্ট কনফার্ম। আমরা মনে করেছিলাম যে আওয়ামী লীগের নিশ্চয়ই বোধোদয় হবে, তারা বলবেন যে না, আমরা পরিবর্তিত হয়েছে, আমরা খুন, গুম, লুটপাট, অগণতান্ত্রিক ফেসিজম, অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এবং ফেসিজম থেকে মুক্ত একটা নতুন বাংলাদেশপন্থী আওয়ামী লীগ এখন আমাদের আছে। বা তারা এখন বলছেন যে আগের আওয়ামী লীগ অর্থাৎ স্বরূপে ফিরবেন, সেই আওয়ামী লীগের জায়গা বাংলাদেশে হবে না। I can tell you that and guarantee you cannot come back or you cannot return to the politics of Bangladesh, because if you hold the same sentiment and spirit, I mean, in terms of your political agenda, by the way. এবং আজকে দেখলাম যে আওয়ামী লীগের বা শেখ হাসিনা, এই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে 200 সরাসরি মানে গুমের ঘটনা যার বিরুদ্ধে প্রমাণিত হয়েছে সেই ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে আর কখনো ফেরা উচিত বলে আমি মনে করি? আপনারা মনে করেন কিনা? তো আওয়ামী লীগের পতন ত্বরান্বিত হয়েছে এবং এই যে আওয়ামী লীগ, আপনার একটা জিনিস কি দেখেন, মানে মানুষের পতন কতটা কি পরিমাণ পতন হতে পারে। ফর এক্সাম্পল আপনি দেখেন যে আওয়ামী লীগের কেউ মিছিল দিলে, সারা একটা মিছিল দিলে, জটিকা মিছিল দেয় তারা 20 জন 25 জন মিলে। যে আওয়ামী লীগের ডাকে রাজপথ কাঁপত তাদের আপনার নৈরাজ্যে, সেই আওয়ামী লীগের 10 জন 12 জন মানুষ বের হয়ে যদি একটা মিছিল দেয়, সেই মিছিলটা হয়ে যায় বাংলাদেশের মিডিয়া এবং মানুষের আপনার সকালের সাবজেক্ট। অর্থাৎ আওয়ামী লীগ মিছিল দিয়েছে, মানে পতনটা কত প্রকার এবং কাহাকে বলে আপনারা দেখেন। যে আওয়ামী লীগের জন্য যে রাজপথ দখলে থাকতো, অর্থাৎ প্রতিটা আনাচা কানাচা corner of Bangladesh, particularly streets and areas যাদের দখলে থাকতো, তারা একটা জটিকা মিছিল দিলে এটা বাংলাদেশের মানুষের কাছে সাবজেক্ট, আওয়ামী লীগের মিছিল দিয়েছে। কেন ইমাজিন, তা 15-20 জনের মানুষ দেয়। অর্থাৎ পতন কাহাকে বলে, কত প্রকার কি কি, এটা আওয়ামী লীগের বর্তমান অবস্থান থেকে আমরা দেখতে পারি। এই জন্য বলছি যারা ফেসিজম বা দুর্বৃত্তায়নকে রাজনীতিতে প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন তাদের পরিণতিটা ঠিক আওয়ামী লীগের মতোই হবে। এটা হচ্ছে ওয়ার্নিং বা red signal for other political parties. আর 200 খুনের ঘটনায় জড়িত আপনার শেখ হাসিনা, এই ব্যক্তি বাংলাদেশের রাজনীতিতে ফিরবেন যারা বিশ্বাস করেন। এখন প্রশ্ন হলো, যারা মনে করেন যে বিএনপি যদি কখনো ক্ষমতা যায় বা জামায়াত যদি ক্ষমতা যায়, ফর এক্সাম্পল আমি বলছি যেহেতু দুটা বিগেস্ট পলিটিক্যাল পার্টিজ, তারা মানে শেখ হাসিনাকে পুনর্বাসন বা প্রতিষ্ঠা কেউ কখনো করবে না। আমার ধারণা সেটা হতে পারে যে আওয়ামী লীগের রাজনীতিতে এটা রিকনসিডার করতে পারেন তারা যে they should the politics in Bangladesh not, but Sheikh হাসিনার ফিরে আসা বাংলাদেশের রাজনীতিতে I think it's gonna be very very important, impossible, এবং এটা কখনোই আর ঘটবে না। সুতরাং শেখ হাসিনাকে নিয়ে যারা রাজনীতির স্বপ্ন দেখেন, আওয়ামী লীগের যারা আছেন, এটা আপনাদেরকে বাদ দিয়ে দিতে হবে, কারণ এটা it's not going to happen anymore. আচ্ছা জানো তো ভাই, তাও আবার এক জেলার লীগ অন্য জেলায় গিয়ে মিছিল করে, ওয়াও, এটা আমি জানতাম না এই তথ্যটা, এখন আপনি আমাকে বললেন। কেন ইমাজিন, মানে এক জেলাতে ধরেন মৌলভীবাজার আমাদের সিলেটের, এখানে তারা বয়ে বের হয় না, একটু শক্তিশালী বা অন্য জায়গা থেকে ম্যানিপুলেট করে টাকা পয়সা দিয়ে কিছু তাদেরকে নিয়ে এসে অন্য জেলায় মিছিল করেন। আপনি কল্পনা করতে পারেন যে একটা দলের মানে পরিণতিটা কতটা পর্যায়ে গেলে, আমি জানি না আমার ভিডিও ঠিক আছে কিনা, I think something not right over there. So আপনার একটা জেলায় একটা দলের কতটা বিপর্যয় ঘটলে এক জেলার মানুষ আরেক জেলায় গিয়ে মিছিল করে, সেই আওয়ামী লীগ ফিরবে। এবং এই আওয়ামী লীগের নাম দিয়ে যদি আপনি কোনো নৈরাজ্য করেন এবং আপনি জেলে যান বা আপনার বিরুদ্ধে মামলা হয়, আপনি কিন্তু নেক্সট 20 বছরের ভিতরে আর ফিরছেন না। মানে আপনি কোনো ধরনের পাওয়ার, অবৈধ পাওয়ার, কোনো পাওয়ারই আপনি এক্সারসাইজ করতে পারবেন না, কারণ নেক্সট 20 ইয়ার্সের ভিতরে কোনোভাবে আওয়ামী লীগের ফিরে আসা, আমি 20 ইয়ার্স বললাম, এই জন্যই রিজনেবল ওয়েতে বলি সবসময়, আর সম্ভাবনা নাই। সুতরাং এখন যারা কোনো কাজ করবেন আওয়ামী লীগের নাম দিয়ে, be careful because you'll be in trouble forever next 20 years. এবং এই 20 ইয়ার্সের ভিতরে টোটাল পরিবর্তন হয়ে যাবে ব্যবস্থাপনা। এবং আপনি 20 ইয়ার্স পরে যদি কোনো রাজনৈতিক দল আগামী 5 বছর পরে ক্ষমতায় আসে, সেই আগের মতো দুর্বৃত্ত এবং আগের মতো সন্ত্রাস করতে পারবে না, কেননা মানুষ ইন the mean time পরিবর্তিত মানুষগুলা তাদের জায়গা নিয়ে নিয়ে নিছে অলরেডি। সুতরাং এখানে আগের মতো মানুষকে, কারণ 17 বছর আগের থেকে আওয়ামী লীগ যেখানে মানুষ পরিবর্তন দেখতে পায়নি, এখন পরিবর্তন দেখেছে। সুতরাং আর G brother, I'm doing great. I'm doing fabulous, brother. Thank you so much for asking. So ফেরার সম্ভাবনা আমি অন্তত আওয়ামী লীগের জন্য দেখি না। সুতরাং আওয়ামী লীগ নাম দিয়ে কেউ যদি সন্ত্রাস করতে চান বাংলাদেশে, be careful, because next 20 to 30 years এর ভিতরে আওয়ামী লীগ রাজনীতি করতে হয়তো বা পারবে বাংলাদেশে, which is maybe that is a possibility, but ক্ষমতার স্বাদ আওয়ামী লীগ নেবে না। সুতরাং যারা এখন ঘটাচ্ছেন দুর্ঘটনা, বিশৃঙ্খলা করতে যাচ্ছেন, ক্ষমতা যাচ্ছেন না আপনারা। আমি জানি না রাজনীতি এটা আলোচনার ভিত্তিতে, যদিও সরকারের দু একজন হয়তো আছেন, তারা মনে করেন আওয়ামী লীগ মতো একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বা এরা প্রো আওয়ামী লীগের মানুষ, আওয়ামী লীগ রাজনীতিতে মানে বা ক্ষমতা রাজনীতিতে বা বাংলাদেশের রাজনৈতিক ময়দানে ফেরা উচিত বলে মনে করেন, বা এটা তাদের দায়িত্বের মধ্যেও মনে করেন অনেকে, কিন্তু ক্ষমতা যাচ্ছেন না আপনারা। সুতরাং এখন যে বিশৃঙ্খলা আপনি ঘটান, এই মুহূর্তে যদি ঘটান, তাহলে আপনার পরিণতিটা কি হবে? আপনি জেল খাটবেন, মামলা হবে, দৌড়ের উপরে থাকবেন। ইভেন তো আপনি বিএনপির ছত্রছায়া বা ছায়াতলে আসার চেষ্টা করলেও শেষ রক্ষা কিন্তু আপনাকে কোনোভাবে। এবং আমি আপনাদের আওয়ামী লীগের যারা আছেন, ভাই বন্ধুরা যারা আছেন, আমি আপনাদেরকে একটা গোপন সূত্র দেই বা তথ্য দেই, সেটা হলো এই যে আপনারা দেখতেছেন বর্তমানে বিএনপির অনেকের সাথে আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছেন, আওয়ামী লীগকে কাছে নিয়ে আসছেন অনেকেই। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা কি? সেটা হলো যে I do apologize. I think the camera capture you. So if you go a little bit up, it will be nice. So I don't want your child, yeah, can be captured. Thank you so much, by the way. So যারা মনে করেন যে মানে আপনার এই যে বিএনপি পুনর্বাসন করছে, বিএনপির মধ্যে একটা আপনার একটা বয় যেটা কাজ করে সেটা হলো যে কোনভাবে হোক আগামী ইলেকশন জিততে হবে, আওয়ামী লীগের ভোট পেতে হবে। এটা শুধুমাত্র টেম্পোরারি বেসিসে বিএনপির এরা কিন্তু আপনাদেরকে অ্যাডপ্ট করে নিচ্ছেন, শুধুমাত্র এই বয় যে জামাত বড় ধরনের কোনো কিছু করে কিনা, তাদের বিরুদ্ধে রেজাল্ট যায় কিনা, সো that ভারতের কিছুটা মানে সমীহ প্লাস আওয়ামী লীগের কিছুটা আপনার মানে আপনার যদি কোন সহযোগিতা পেয়ে তারা ক্ষমতায় আসেন, যেহেতু এই সিগন্যালটা গেছে, বিএনপি আসলে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারে হয়তোবা, এবং ভারত কিছুটা আবার বাংলাদেশের কন্ট্রোল নিতে পারে, এটার কারণে কিছুটা সুযোগ তারা দিচ্ছেন হয়তোবা, এটা আমরা বুঝতে পারি। But to be honest with you, যখন বিএনপি ক্ষমতা যাবে এটা দাঁড়িয়ে কাছে আসতে পারবেন না আপনারা, কারণ বিএনপি অ্যান্টি ইন্ডিয়ান একটা পলিটিক্যাল পার্টি বাই বর্ন, মনে রাখবেন এটা। মানে জন্মগতভাবে বিএনপি ভারত বিদ্বেষী একটা রাজনৈতিক দল। বেগম খালেদা জিয়ার থেকে শুরু করে আপনি বিএনপির অনেক নেতৃবৃন্দ যারা আছেন, তারা হয়তো আপনার ভারতের সাথে একটু মেলামেশা হতে পারে বিভিন্ন কারণে, bias, sold out, lots of stuff, right? So I mean, to be honest with you, but BNP by genetically, BNP is anti-Indian political party. তাদের সবকিছু কিন্তু আপনার অ্যান্টি ইন্ডিয়ান। সো বুঝতে হবে এই জায়গাতে তারা কিন্তু তাদের আগের জায়গায় ফিরে আসবে। বিএনপি ক্ষমতায় গেলে ওটা টোটাল উল্টে যাবে। যারা মনে করেন যে বিএনপি ক্ষমতায় গেলেই আপনাদেরকে তারা মাঠ দিয়ে দিবে, আপনাদেরকে সুযোগ দিয়ে দিবে, আমি মনে প্রাণে বিশ্বাস করি বিএনপি হয়তোবা নীতি নির্ধারক কিছু কিছু ক্ষেত্রে তারা পলিসি করে বলেছেন আওয়ামী লীগকে অ্যাংরি করা যাবে না, তাদেরকে হাতে রাখতে হবে নির্বাচনের জন্য। নির্বাচন মানে আপনার বৈতরণী পার হওয়ার পরেই বিএনপি তাদের স্বরূপে ফিরে যাবে আবার। সুতরাং আপনারা you lose almost everything, Awami লীগের যারা বলছে। সুতরাং অপরাধ করার আগে, এটা বিএনপি ট্যাকটিক্স, অপরাধ করার আগে, কারণ বিএনপি এই 17 বছর যে নির্যাতন সহ্য করেছে, আওয়ামী লীগ থেকে নিশ্চিহ্ন হওয়ার পথে ছিল, তারা কখনোই ভুলে যাবে না কোর বিএনপির নেতাকর্মী যারা আছেন তারা। যদিও আমি মনে করি পলিটিক্যাল রিকনসিলিয়েশন বলতে একটা শব্দ আছে, I like it but I want it, but the thing is Awami League যদি রিইনস্টেট করে পলিটিক্স বাংলাদেশের রাজনীতিতে, এখানে একটা সবচেয়ে বড় সমস্যা হলো আওয়ামী লীগকে ভারতকে নিয়ে এসে আবার সেই এগুলা করবে কিনা, এখান থেকে আওয়ামী লীগ বেরোতে পারবে না। দেয়ারফর আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষের জন্য আপনার সাধারণ যে জীবনযাপন আবার বিপদগ্রস্ত হবে। আর এইবার যদি ভারত কোনোভাবে আওয়ামী লীগকে রিইনস্টেট করতে পারে, তারা চেষ্টা করবে চিরদিনের জন্য দেশটাকে, বাংলাদেশটাকে যেন তারা কবজা করতে পারে। সুতরাং এই রিস্ক বাংলাদেশের মানুষ কখনোই নেবে না। এই জন্য আমি বলছি, যারা এখন মিছিল করেন, সন্ত্রাস করে মনে করেন সরকার ফেলে দিবেন, এই সরকারের ব্যর্থতা অনেকগুলো থাকলে থাকতে পারে, অনেক সফলতার ভিতরেও, কিন্তু তারপর একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের মানুষ একটা জায়গায় ঐক্যবদ্ধ, সেটা কি? সেটা হচ্ছে আমরা ভারতীয় আগ্রাসন মুক্ত বাংলাদেশ দেখতে চাই এবং এই বিষয়ে কোনো ধরনের সন্দেহ নাই।
আসসালামু আলাইকুম। ভিপি নূর তুমি কার? আমার প্রত্যেকটা ভিডিওতে নূর ভাইকে মেনশন করে আমি এই কথাটা বলি এই কারণেই, সময়ের প্রেক্ষাপটে, যুগের প্রেক্ষাপটে ভিপি নূরের অনেক অবস্থান তৈরি হয়েছে। কখনো মনে হয়েছে তিনি ছাত্রদলের, কখনো মনে হয়েছে তিনি ছাত্রলীগের, কখনো মনে হয়েছে তিনি জামাতের। তিনি আসলে কার? সেই ছোটবেলা থেকে তিনি ছাত্রলীগের রাজনীতি করতেন স্কুল থেকে। শেখ হাসিনার চেহারার মধ্যে মায়ের দেখা পাইছেন। তবে দিন শেষে বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় সমালোচক এবং শেখ হাসিনারও সবচেয়ে বড় সমালোচক এবং পুলিশেরও সবচেয়ে বড় সমালোচক ছিলেন ভিপি নূর। সাহস যেমন দেখিয়েছেন, মারও খেয়েছেন। তবে এই সরকারের আমলে ওনার যেই সর্বকনিষ্ঠ সর্বকাছের যে বন্ধু ফারুক, ওনাকে যে পরিমাণ মাইর মারছিল, এরকম মাইর তিনি আসলে খান নাই। বাট এখন তিনি যে বক্তব্য দিচ্ছেন, আমি জানি না তার কপালে আবার কি আসতে যাচ্ছে। কারণ তিনি আজকে আওয়াজ দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন। বিএনপির খুবই উচ্চ পর্যায়ের একজন নেতা আমির খসরু সাহেব সহ, বিপিনুর সহ, রাশেদ সহ একটা কনফারেন্স ছিল, সম্ভবত তাদের বৈঠক হয়েছিল। এরপরে বলছিলেন তিনি, যদি সরকারে থাকা দুইজন ছাত্র উপদেষ্টা মাহফুজ এবং আসিফ তারা পদত্যাগ না করেন, তাহলে গণ অধিকার পরিষদ নতুন এক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তারা এখনো পোতায় যায় নাই। তো সিদ্ধান্তটা কি? সিদ্ধান্তটা হচ্ছে গণ অধিকার পরিষদ তাদের পদত্যাগের দাবিতে রাজপথে নামবে। ফারুক শুধু বলছিল যে ডক্টর ইউনূসের সরকার এই সেই মঞ্চের মধ্যেই হালকা গালাগালি, পরে নামার পরে কিন্তু সেই লেভেলে মাইরকিয়া মাথা মাথা ফাটাইয়া শিলিটিলির কাজ লাগছে। এখন এনসিপি রাজপথে যেভাবে শক্তিশালী, ভিপি নূরের গণ অধিকার পরিষদ এর তুলনায় 100-তে 5ও নাই। কেন নাই? এটার বিভিন্ন কারণ আছে। একসময় এই নাহিদ ইসলাম অথবা আমাদের যে কি বলা যায় দলটির সর্বোচ্চ প্রধান আক্তার, তারা কিন্তু ছাত্র অধিকার পরিষদেরই শীর্ষ ছিলেন। আবার এই যে এনসিপির একজন তরুণ নেতারা যারা আছে, ভালো হয়ে যায় মাসুদ বা কান্না মাসুদ, তারা কিন্তু বিভিন্ন সময় ভিপি নূরের কিন্তু মুখোশ খুলে দিচ্ছেন। তাদের দাবি, ভিপি নূর বলছে যে ওরা এরকম বলতে পারে না, এরকম নানান দেন দরবার কিন্তু চলছিল। বা নির্বাচনের প্রথম দিকে, সরকারের প্রথম দিকে সরকারের সাথে খুবই সখ্যতা, এখন আস্তে আস্তে আবার বিএনপির সাথে সখ্যতা, সব মিলিয়ে ভিপি নূরের অবস্থান নিয়ে কিন্তু ধোঁয়াশা আছে। বাট এইবার যে কর্মসূচিটা তিনি হাতে নিতে যাচ্ছেন, যে খুব শীঘ্রই আসিফ এবং উপদেষ্টা মাহফুজের পদত্যাগের দাবিতে তারা রাজপথে নামবে। কেন? কারণ তাদের বক্তব্য যে এই ছাত্র উপদেষ্টারা এনসিপির পৃষ্ঠপোষকতায় সবচেয়ে বড় ভূমিকা রাখছে, এমনকি সরকারের সাথে এনসিপির যে লেয়াজু মেনটেনটা এই দুইটা চ্যানেলের মাধ্যমে হচ্ছে। আর নাহিদের বিষয়েও তার একটা করা বক্তব্য ছিল যে তারা ঘুরাফিরা, আসিফ ঘুরাফিরা এনসিপিতে আসবে, এটা আমরাও জানি, মাহফুজও আসবে। কেন? তারা ভবিষ্যতে নির্বাচন করলে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে তারা পদত্যাগ করবে, ওই পর্যন্ত তারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অনেক কিছু করার সুযোগ আছে, সরকারকে কন্ট্রোল করার সুযোগ আছে, এনসিপিকে আইনের সাপোর্ট বা বিভিন্ন ধরনের সহযোগিতা করার কিন্তু সুযোগ আছে। আর ভিপি নূর মনে করছেন ডক্টর ইউনূসকে কলঙ্ক মুক্ত রাখতে হলে অথবা ওনাকে প্রশ্নবিদ্ধের বাহিরে রাখতে হলে এই এনসিপি দলটির মানে লিয়াজুটা যেটা আসিফ এবং মাহফুজের সাথে আছে তাদের পদত্যাগ করা জরুরি। তারা পদত্যাগ করলে সরকার অনেক কিছুতে ক্লিয়ারেন্স পাবে। আর নয়তো সবাই ভাবতেছে যে এনসিপি আর ডক্টর ইউনূস তিনি আসলে একে অপরের পরিপূরক। নূরের কথাগুলো অনেক দিকে সঠিক, বাট আমার মনে হয় না যে আসিফ মাহমুদ আর মাহফুজ এই মুহূর্তে জীবনেও পদত্যাগ করবে। তবে কবে? যেমন তারা এলাকাতে লোকাল এলাকায় নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছেন, তাই না? তার মানে তারা নির্বাচন করবেন, তো কোন দল থেকে করবেন? পাগল হয়েও জানে এনসিপি থেকেই করবেন। তো যখন নির্বাচনের তফসিল ঘোষণা হবে হয়তো ঠিক আগে পরে একটা সময় তারা পদত্যাগ করবেন। বাট নূরের কথা এখনই পদত্যাগ করতে হবে, না হলে পদত্যাগ কিভাবে করাইতে হয় আর সেই পদত্যাগের দাবিতে রাজপথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ঝাঁপাইয়া পড়বে, আর যতক্ষণ না হয় তারা রাজপথ থেকে উঠবেন না। আদৌ কি তাই? আমার মনে হয় না যে এটাও ধোপে টিকবে, বাট এটা চ্যালেঞ্জিং ইস্যু নিয়েছেন একসময় শীর্ষই এরা। দেখা যাক কি করতে পারেন ভিপি নূর, সময় বলে দিবে। ভালো থাকুন।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেক বড় বড় এমপি মন্ত্রী অনেক বড় বড় ভাষণ দিতে সময় আওয়ামী লীগের ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি শেখ হাসিনার সাথে, ঝড় বৃষ্টি আধার রাতে আমরা আছি আওয়ামী লীগের সাথে। যারাই এই বক্তব্যগুলো দিত, যারাই এই ভাষণগুলো দিত, তারা কিন্তু আজকে শেখ হাসিনার সাথেও নেই, আওয়ামী লীগের সাথেও নেই। তারা তাদের পরিবার পরিজন নিয়ে খুব সুখে শান্তিতে বিদেশে আছে। কিন্তু যারা এই ভাষণগুলো বক্তব্য দেওয়ার সুযোগ পায়নি, তারাই আজ রাজপথে আছে, তারাই ঝড় বৃষ্টি আধার রাতে শেখ হাসিনার পাশে আছে, আওয়ামী লীগের পাশে আছে। আজকে এই দুঃসময়ে তারাই আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। সারা বাংলাদেশে যতগুলো ছুটিকা মিছিল হচ্ছে, তারাই অবহেলিত ছিল, তারাই আওয়ামী লীগের কোণঠাসা ছিল, তারা আওয়ামী লীগের আমলও ঘর বাড়ি ছাড়া ছিল। তারা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে প্রত্যেকটা ইউনিটেই এখন ছটিকা মিছিল করছে, সেটা বিক্ষোভ মিছিলে পরিণত হচ্ছে, জনগণের মিছিলে পরিণত হচ্ছে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। কিছুক্ষণ আগে নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের ব্যানারে সোনারগাঁ থানা ছাত্রলীগের বিক্ষোভ মিছিল হয়েছে। সে বিক্ষোভ মিছিল দেখে আমরা অনেক অনুপ্রাণিত হতে পারি। এই খারাপ একটা পরিস্থিতিতে যেখানে ঘর থেকে মানুষ বের হতে সমস্যা, ঘর বাড়ি ছাড়া কোণঠাসা অবস্থা, কিছুদিনের বিক্ষোভ মিছিলের কারণে অনেকেই গ্রেপ্তার, সকল কিছু উপেক্ষা করে তারা রাজপথে নেমেছে শেখ হাসিনার ব্যানগার্ড হয়ে। তারাই প্রকৃত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারাই স্বাধীনতার সপক্ষের শক্তি, তারাই শেখ হাসিনার শক্তি, তারাই বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার কি জানেন, যখন সুসময় আসবে তারাই নিপীড়িত হবে, তারা মূল্যায়িত হবেন। আমি যারা আমার ভিডিও দেখেন, আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা এই দলের দুঃসময়ে কাজ করে যাচ্ছে তাদেরকে খুঁজে খুঁজে বাহির করে দলের সুসময় যদি 10 বছর পরেও আসে, 5 বছর পরেও আসে বা 5 দিন পরেও আসে, তাদেরকে মূল্যায়িত করবেন। তাদেরকে বেশি কিছু দেয়া লাগবে না, তাদেরকে তাদের প্রাপ্য সম্মানটা দিলেই তারা খুশি। তারা সত্যিকারের আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স, তারাই এখন আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে। এমপি মন্ত্রী অনেক আসবে যাবে, এদের মতো আওয়ামী লীগের নিবেদিত প্রাণ কর্মী আর খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ আওয়ামী লীগ যখনই খুব খারাপ অবস্থায় ছিল, এদের মতো রিজার্ভ ফোর্সটা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগকে আবার ঘুরে দাঁড় করিয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য রাজপথে যা কিছু করার তা কিছু করেছে। এখনো তার ব্যতিক্রম না, এখনো করে যাচ্ছে। আজকেও আশা করছি বাংলাদেশের অনেক জায়গায় এইরকম বিক্ষোভ মিছিল হবে। সকালে যখন হয়েছে বিকেল হবে, বিকেলে যখন হয়েছে রাতে হবে। কুমিল্লার মধ্যে কালকে রাতে মশাল মিছিল হয়েছে এবং নারায়ণগঞ্জের মধ্যে মশাল মিছিল হয়েছে। প্রত্যেকটা ইউনিটের সকলে এখন জাগ্রত হয়েছে, কারণ তারা সত্যিকারের স্বাধীনতার পক্ষের শক্তি। যারা স্বাধীনতার পক্ষের শক্তি তাদেরকে কোনো শক্তি দাবিয়ে রাখতে পারে না, কারণ স্বাধীনতা জিনিসটা তারা বুকে ধারণ করে, মুখে না। যারা মুখে ধারণ করে তারা আজ টাকা লুটপাট করে বিদেশে পালিয়ে গিয়েছে। যারা বুকে ধারণ করে তারা এখনো দেশে আছে, মামলা হামলা তোয়াক্কা না করে দলের জন্য, দেশের জন্য, শেখ হাসিনার জন্য লড়ে যাচ্ছে। সে কারণে যারা নীতি নির্ধারক আছেন বা সামনে হবেন তাদের কাছে আমি হাত জোর করে বিনীত অনুরোধ করছি, তাদেরকে মূল্যায়িত করুন, তাদের প্রাপ্য সম্মানটুকু দেন। তারা এখন অনেক খারাপ অবস্থায় আছে, কোণঠাসা অবস্থায় আছে, তাদেরকে সাহায্য সহযোগিতা কিভাবে করবেন, কার মাধ্যমে যোগাযোগ করবেন সেটা করেন। তারা অনুপ্রাণিত হয়ে সামনে আরো বড় বিক্ষোভ মিছিল করবে। তারা রাজপথ না হয় জেলকেই বেছে নেবে। এটাই প্রকৃত মুজিব আদর্শের সৈনিক, স্বাধীনতার পক্ষে সৈনিকের হওয়া প্রয়োজন, যেটা তাদের মধ্যে বিদ্যমান আছে। তাই আমাদেরকে সকল কিছুই কেয়ারফুলি ভাবে সামনে পা ফেলতে হবে, কোনো ভুল আর করা যাবে না। 16 বছর অনেক ভুল ভ্রান্তি হয়েছে, অনেক গ্রুপিং হয়েছে, দলাদলি হয়েছে। এই 8 মাস অনেক পরিস্থিতি খারাপ ছিল আমাদের, এখন ভালোর দিকে আসছে। সকলকে ঐক্যবদ্ধ হয়ে কোনো গ্রুপিং না রেখে যারা এসব বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করছে তাদের কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় সেদিকে আমাদের ফোকাস দিতে হবে। কে কার কর্মী এগুলো দেখার এখন সময় নেই। আগে দেশ বাঁচাতে হবে, তারপর দল বাঁচাতে হবে, তারপর শেখ হাসিনাকে কিভাবে দেশে ফিরিয়ে আনবেন সেদিকে অগ্রসর হতে হবে। তাহলেই আবার আমাদের সোনার বাংলাদেশ সোনার রূপে ফিরে আসবে। ধন্যবাদ সকলকে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।